বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুব সুন্দর তিনটা কালার চলে আসছে আপনাদের নতুন ড্রেস, স্টাইলের ড্রেস। তো এগুলো হচ্ছে গিয়ে একদম ফুল কটনের উপরে চিকেন কারি কাজ করা, একদম এমব্রয়ডারি করা, মিহি করা। তিনটা কালার চলে আসছে, ওড়নাগুলো খুব সুন্দর। প্রথমটা হচ্ছে গ্রিন, একদম সুন্দর একটা গ্রিন কালার। পরেরটা হচ্ছে ডিপ ব্লু কালার, পরেরটা হচ্ছে পেঁয়াজ কালার। ফার্স্ট হচ্ছে ব্লুটা খোলো, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে ব্লুটা আমরা ওপেন করি, বাকি কালারগুলো আমরা ওপেন করে দেখতেছি যে কি কি আছে।
হুম হুম
এটার প্রাইস কত?
এটা ছিঁড়ে গেছে।
সমস্যা নাই। আচ্ছা, এটার প্রাইস কত?
পনেরোশো।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ দিয়েছে।
হুম
আল্লাহ, এটা নাকি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এটা কেমনে সম্ভব? দেখেন কি ড্রেস তেরোশো পঞ্চাশ দিছে, এটা কি তেরোশো পঞ্চাশ নাকি উল্টাপাল্টা দাম দিছে আমি জানি না, ঠিক আছে? প্রাইসটা আমি শিওর না। এত সুন্দর যে আমার তেরোশো পঞ্চাশ তো আমার বিশ্বাসই হচ্ছে না।
বানান।
তো যাই হোক, আমি জাস্ট গলাটা একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন কি পরিমাণ সুন্দর কাজ করে দিছে এটার মধ্যে, একদম মিহি করে ব্লু কটন প্রিন্টের মধ্যে কাজ করা। এবার হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, দেখেন এখানে সুন্দর করে নিচে কাটওয়ার্কের চিকেন কারি করা আছে, একদম সুন্দর করে কাটওয়ার্কের চিকেন কারি করা। এটা হাতাটা দেখাও, হাতাটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা হাতাই দেখেন। হ্যাঁ, একদমই ষাট বডির আপুরা ইজিলি নিতে পারবেন, ঠিক আছে? ষাট বডির আপুরা ইজিলি নিতে পারবেন। এখন হচ্ছে এটার আমি দোপাট্টা দেখি। হ্যাঁ, দোপাট্টাটা খোলো, দেখেন এটা হচ্ছে কটনের একটা ওড়না পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা কটনের ওড়না। ওয়াও, পুরো ওড়নার মধ্যে পুরো মনে হচ্ছে একদম জালি জালি করা, একদম সুতির বড় একটা ওড়না পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, নেকের একটু নেকটা ইয়ে করে ধরো, সরাই ধরো নেকটা। হুম, হ্যাঁ এভাবে, হ্যাঁ রাইট। এখন হচ্ছে সালোয়ারটা দেখাই দিই। সালোয়ার কি চিকেন কারি করা? ওয়াও, সালোয়ারও চিকেন কারি করা আছে। দেখেন সালোয়ারটা যারা নেবেন এটা আপনাদের খুব কাজে দিবে। এই সালোয়ার এই যে হাতার মধ্যেও সুন্দর করে করা আছে এবং সালোয়ারটার মধ্যেও চিকেন কারি করা আছে। তেরোশো পঞ্চাশ টাকা অনলি এটার প্রাইস। হ্যাঁ, ক্যাটালগটা এখানে রাখো। তো এটা যাদের লাগবে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন, মাত্র তেরোশো পঞ্চাশ। আমি জানি না দামটা সঠিক কিনা, আমার কেনা প্রাইসও হইতে পারে। আজকে তো সব উল্টাপাল্টা হয়ে গেছে, আমার লাইভ বন্ধ, আমি আজকে কোনো ড্রেসের বিল করতে পারি নাই, মানে আমি জানিও না যে এটা কেনা প্রাইসও হতে পারে, আমি শিওর না। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালার, এটা হলো আপনাদের নেক্সট যে গ্রিন কালারটা, ঠিক আছে? নিচের দিকে দেখেন সুন্দর করে চিকেন কারি করা। স্লিভের হাতার অংশটা একটু আমি দেখাই দিই। হ্যাঁ, হাতাটা দেখেন কি সুন্দর করে করা আছে, একদম লুজ হাতা। এটা হলো হাতার মধ্যে একদম চিকেন কারি করা আছে, ঠিক আছে? তারপরে ওইটার ওড়না দেখাও, একদম ফুল কটনের ওড়না পাবেন, টার্সেল করা। হুম, দেখেন ওড়নাটা কি সুন্দর, ওয়াও, একদম ওড়নাটা বড় লার্জ সাইজের ওড়না, ঠিক আছে? নেক্সট কালার হচ্ছে, আচ্ছা এটা চিকেন কারি সালোয়ারটা দিয়ে দাও। এই দেখেন চিকেন কারি সালোয়ার। তো এক কথায় হচ্ছে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। আমি জানি না যে এটার প্রাইস কত, হ্যাঁ তেরোশো পঞ্চাশ দিয়ে রাখছে, আমি জানি না শিওর, বাট আপনারা নিয়ে নেন, যদি এই প্রাইস হয় কেউ মিস করবেন না, ঠিক আছে? এটা নেক্সট কালার দেখাই দিই, মিষ্টি কালারটা। এটা সবগুলা কালারই সুন্দর আসছে, তাই না? প্রত্যেকটা কালার সুন্দর, ব্লুটাও সুন্দর, মিষ্টি কালারটা তো সবার পছন্দ হবে, সুন্দর একটা মিষ্টি কালার। এটা ফোনের জন্য মানে এটা একটু রেডিশ মিষ্টি লাগতেছে, বাট এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, এই যে গলাটা এবং স্লিভসটাও হচ্ছে এই যে চিকেন কারি করা আছে স্লিভসটা, হ্যাঁ দেখেন। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনাদের ওড়নাটা হবে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও খুবই সুন্দর ওড়নাটা, কটনের মধ্যে এবং চিকেন কারি সালোয়ার আছে, ঠিক আছে। সো এইটা যার লাগবে অর্ডার করে ফেলবেন, প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ। ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে সবগুলা কিন্তু স্টাইলের ড্রেস, ঠিক আছে। আজকে স্টাইলের একদম ধামাকা দিতে চাইছিলাম, কিন্তু নেট খারাপের জন্য আমরা এগুলো আপনাদেরকে লাইভে না করে ভিডিও করে দিলাম। আপনারা ভিডিওগুলো দেখে দেখে আপনারা অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।